নমস্কার বন্ধুরা, আমার স্কোয়ার ডিজাইনের পঞ্চুটা আগে ভিডিওতে শিখিয়ে দিয়েছি, আর একবার দেখালাম। স্কোয়ার ডিজাইন ভিডিওটা তোমরা করো, খুবই সহজ। এবং যারা যে যে গোপুসোনাগুলো পিতলের যে গোপালগুলো যে মোটা মোটা হয় না, স্বাস্থ্য ভালো মোটা মোটা যেগুলো হয় যে গোপুসোনাগুলো, তাই সেই গোপুসোনার পক্ষে এই পঞ্চুটা পারফেক্ট। হ্যাঁ, এগুলো খুব চওড়া, যেহেতু চারটে কোণ আছে, চারটে শির আছে, তাই ছড়িয়ে থাকবে, মুখটা ঢুকিয়ে এই চারপাশে ছড়িয়ে থাকবে। নাদুস নুদুস যে গোপুসোনাগুলো হয়, একটু স্বাস্থ্য মোটা মোটা গোপুসোনা বিভিন্ন সাইজের তো হয়, আর রোগা ঠিক। তাহলে এই স্কোয়ার ডিজাইনের গোপুসোনার পঞ্চু তোমরা করতেই পারো। আমার আগে ভিডিওতে শেখানো আছে কীভাবে করেছি, তাই এটা তোমাদের সামনে আর একটু করছি। এটা 6টা লাইন হবে। ওই সবুজের ঘিয়ে যে পঞ্চুটা দেখতে পাচ্ছ সেই সাইজেই করব। তো এটা একটু চওড়া হবে, কারণ চারটে কোণ, এক একটা কোণ তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, সৃষ্টিগুলোকে চারটে কোণ বলে। পুরো স্কোয়ার ডিজাইনই করছি, যেমন করে স্কোয়ার ডিজাইন করে শুধু চেনটা বড় নিচ্ছি। চেনটা আমি এখানে 16টা চেন নিয়েছি, দিয়ে একটা চেনে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করেছি। তারপরে তিনটে চেন বাদে 4 নম্বর চেন আবার একটা কোণ করেছি, তিনটে ডবল, দুটো, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, আবার তিনটে ডবল ক্রুশ পরে 4 নম্বর, এইভাবে 4 4 16, চারটে ভাগ করে নিয়েছি। তারপরে যেমন করে স্কোয়ার করতে হয় সেরকম করে স্কোয়ার করি, স্কোয়ার পঞ্চু রেডি হয়ে যায়। কেমন আমি এটা বেশ সুন্দর ট্যাঙ্গুলার শালের মতো লাগছে, এই পঞ্চুটা তোমরা করতে পারো। এটা 6টা করলাম, এবার রিপটা করবো। তা এসব রিপটা আমি দেখিয়ে দিচ্ছি। রিপটা লাল দিয়ে করব। এটা গলাটা বাঁধার দরকার নেই পঞ্চুর, গলাটা টাইটই থাকবে। ট্রায়াঙ্গুলার শালের মতো দেখতে লাগছে অনেকটা, বেশ নতুনত্ব। তা এই পঞ্চুটা সম্পূর্ণ আমি নিজে ধারণা করে করেছি, কোনো কারো কাছে শিখেও নি, এটা আমি মন থেকেই করেছি। যে অনেকে বলে না আমাদের গোপালটা এই পঞ্চু পরে টাইট টাইট হচ্ছে, সে তারা কিন্তু এইভাবে এই পঞ্চুটা পরলে গোপালটা ঠিক হয়ে যাবে। যে গোপালগুলো মোটা সোটা সেই গোপালে কিন্তু এই স্কোয়ার ডিজাইনের পঞ্চু তোমরা করতে পারো। এখানে 4টে ডবল ক্রুশ করলাম, তারপরে দুটো তিনটে চেন করলাম, তিনটে চেন করে একটা হাফ লং করলাম একটা গ্যাপে, আবার তিনটে চেন করছি, তিনটে চেন করে নেক্সট গ্যাপে আবার 4টে ডবল ক্রুশ করবো। তো একটা গ্যাপে 4টে ডবল ক্রুশ, তিনটে চেন, আবার হাফ লং, আবার তিনটে চেন, আবার 4টে ডবল ক্রুশ, এইভাবে একটা গ্যাপে হাফ লং, একটা গ্যাপে 4টে ডবল ক্রুশ আর তিনটে চেন করতে হবে।
চারটে ডবল ক্রুশ করছি। রিপটা করলে পঞ্চুটা খুব সুন্দর দেখতে লাগছে, রিপের কালারটা খুব মানিয়েছেও। তিনটে চেন, তারপরে গ্যাপে হাফ লং করে আটকাবো, হাফ লং করে আটকাবো, আবার তিনটে চেন নেব, আবার তিনটে চেন নেব, আবার হাফ লং করে আটকাবো। তিনটে চেন নেবো, তারপরে আবার চারটে ডবল ক্রুশ, আবার তিনটে চেন নেবো, তো হাফ লং করে আটকাবো। এভাবে একটা গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন, এক নেক্সট গ্যাপে হাফ লং, তিনটে চেন, আবার নেক্সট গ্যাপে চারটে ডবল ক্রুশ, তিনটে চেন। এইভাবে তিনটে চেনটা মনে করে দেবে। এই হচ্ছে রিপের ডিজাইন। এইভাবে রিপটা করেছি, খুব সুন্দর দেখতে লাগছে। পুরো ট্রায়াঙ্গুলার শাল মনে হচ্ছে, পঞ্চুর শাল, পুরো ট্রায়াঙ্গুলার শাল মনে হচ্ছে। তো গোপুসোনার ট্রায়াঙ্গুলার শাল প্লাস স্কোয়ার ডিজাইন পঞ্চু যা বলবে। সামনে শীত আসছে, তোমরা এইভাবে স্কোয়ার ডিজাইনের পঞ্চুগুলো করতে পারো, কেমন? সম্পূর্ণ স্কোয়ার ডিজাইনের, শুধু মধ্যেখানে গ্যাপটা বড়, যাতে গোপালের মুখটা ঢোকানো যায়, এই ব্যাপার। পুরো যেমন স্কোয়ার ডিজাইন তেমন স্কোয়ার ডিজাইন। হ্যাঁ, তা তোমরা এইভাবে স্কোয়ার ডিজাইনের পঞ্চুটা করো। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাও, কমেন্টে জানাও কেমন হয়েছে স্কোয়ার ডিজাইনের পঞ্চু। আশা করি কোনো ভিডিওতে স্কোয়ার ডিজাইনের পঞ্চু দেখবেন, এটা আমি নিজের মন থেকে বানিয়েছি। কারণ আমাদের এখানে একজনের গোপাল আছে, খুব মোটা সোটা গোপাল, তাই আমি চিন্তা করলাম যে এই গোপাল, এই পঞ্চুটা পুরো টাইট টাইট লাগে, তাহলে আমি চারটে কোণ করি, তাহলে ছড়িয়ে যাবে, এই ভেবে আমি এটা স্কোয়ার ডিজাইনের পঞ্চুটা করলাম। আর এটা বেশ সুন্দর লাগছে, এটা চারপাশে ছড়িয়েও যাচ্ছে। আর ফাঁক দিয়ে হাত, গোপুসোনা হাত বার করা যায়, দুটো হাত তো সামনে যে কোনো।